এটা একটা ব্যবসা প্রসেসিং খাটাইছে যে এক জায়গায় মেয়ে বিয়ে দিছে, 8-10 লাখ টাকা মোহরানা দিচ্ছে, তারপর স্বামীর বাড়ি যায়, মেয়ে কি করে, দুনিয়ার লটবল কাম সব করবো, ওই স্বামী যখন কিছু মানবো না, যায় মেয়ে দিয়ে মামলা করি। এখন কোর্টে তো মেয়ের কথাই শুনে, ছেলের কথাটা শুনে না। কি সমস্যা, এই মেয়েটা বিয়ে করছে এত টাকা খরচ করে দিয়ে দেওয়ার জন্য, কেউ কোনো পুরুষে কি, একটা পুরুষের জীবনে সবচেয়ে বড় শখের জিনিস হচ্ছে তার বিবাহ। সে কি একটা মেয়ে বিবাহ করে আনছে এটা দিয়ে দেওয়ার জন্য? ওটা সংসার করার জন্য। কিন্তু ওই মেয়ে মা বাপের তালে পড়ে সংসারটা ভেঙে চলে যায়, মধ্যখানে ছেলে সবকিছু হারায়। এটা হচ্ছে বাংলাদেশের আইন। তো ওই হিসেবে ধরলে কি হয়?
অনেকে বলে যে এখন ওই যে নারী নির্যাতনের চেয়ে সমাজে পুরুষ নির্যাতন বেশি হয়।
এটা 100% শতকরা এখন বর্তমান বাজারে, আপনি শতকরা বর্তমান বাজারে হাঁটি দেখেন, 85% পুরুষ নির্যাতন হচ্ছে, বউর হাতে হোক, শ্বশুরের হাতে হোক, শাশুড়ির হাতে হোক, বা শ্বশুর বাড়ির অনুষঙ্গ লোকের হাতে হোক, সবার হাতে নিয়ে ওনারা ইয়া করে, নির্যাতিত হচ্ছে। এটা একটা ব্যবসা চালু হয়ে গেছে এখন।
কারণ কি?
এটা মেয়ের মা বাবা, যাদের মেয়েরা আছে, অনেক পরিবারে দেখছি যে কি মেয়েটা যে ছাড়ে দিছে, এটা কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, এটা তদন্ত করে না। ওটা স্বামীর বাড়ি যায়, যখন এগুলা করে, এগুলা তো স্বামী অ্যাকসেপ্ট করবে না। একজন পুরুষ বিয়ে করছে, আমি ঘরে আছি, আমার বউ আরেকজনের সাথে ফিল্ডিং মারবে, এটা তো আমি মানবো না। অন্য মেয়ের মা বাবা তো মানতেছে ওর লাভের জন্য, ওই যে মোবাইলে 500 টাকা, 50 টাকা, 100 টাকা আসতেছে, আমি তো সেটা মানবো না, আমার ওটার দরকার নাই।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা আছে যে বিয়ে করতে চাইলে মেয়ে দেখার আগে মেয়ের মাকে দেখো, এটা কি বিষয়টা কি?
এটা ইসলামে বলছে, ইসলামে এই জন্য বলছে, একটা কথা আছে, ওই বলা আছে, গাছ ভালো হলে ফল ভালো হয়, জনগণ ভালো হলে সরকার ভালো হয়, বীজ ভালো হলে গাছ ভালো হয়। এখন কথা হচ্ছে যে মা বাপ দেখে বিয়ে করতে এই জন্য বলছে যে পরিবারের মাতা সুশিক্ষায় শিক্ষিত এবং একজন নেককার নারী, ওনার ছেলে মেয়ে নেককার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা ওই জন্য বলছি মাকে দেখে বিবাহ করা।
সংসারের ক্ষেত্রে পুরুষের দোষ হয় না?
হয়, হ্যাঁ, এটাও আমি মানি। তবে কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে এটা মানতে হবে। আগেকার দিনে মনে করেন মানুষেরা চাইল ডাইল খায়, যখন একদম অভাবের দিন ছিল তখন মানুষ কি সংসার করে নাই? এখন করতেছে না কেন? এখন সবচাইতে বেশি সমাজের জন্য বাইরে হয়ে গেছে পরকীয়াটা। এই জিনিসটা যায় মানুষের ভিতরে সমস্যাটা দেখা দিচ্ছে। ঘরে স্বামী লেকে মেয়ে আরেকজনের সাথে পরকীয়া করতেছে, মা বাবা এটারে সাপোর্ট করতেছে। এটা কি হলে হবে? এটা তো পুরুষে মানবে না।